আসসালামু আলাইকুম, আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই যে আমার এই ছাদে আপনার টবের ভিতরে বেগুনা গাছ, টমেটো গাছ, সব গাছই করতে পারেন। করতে পারলে যে দেখেন টমেটো ধরছে। এর আগে ভিডিওতে দেখাছিলাম যখন টমেটো গাছ লাগাইছিলাম, এই যে টমেটো আসছে ছোট্ট একটা গাছে। আর এই যে বড় গাছ, বড় হয়েছে অনেক। এই যে একটা টমেটো গাছ। আপনারা এইভাবে টবের ভিতরে একটা গাছের পাশাপাশি অন্য গাছও লাগাইতে পারেন। এই যে লাগানো হয়েছে এখানে বেগুনা গাছ, এই যে বেগুনা কলি আসছে, বেগুন মাশাআল্লাহ। এই যে বেগুন। যারা শুধু ছাদ বাগান করতে চান তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল। সবই করতে পারেন এর সঙ্গে। দেখেন মূলা শাকও হয়েছে এটার ভিতরে, এই যে এই যে মূলা শাক, এগুলো তো লাগানো হয়েছিল, খাওয়া হয়েছে, এটাতে আছে। দেখেন কি সুন্দর হয়েছে মূলার শাক। অর্থাৎ টমেটো গাছ, মূলার শাক একসঙ্গে, তারপরে আছে জাম্পুরা গাছ, মানে পাশাপাশি এটা করা হয়েছে। এখন এদের সাথে লাউ গাছ লাগানো হয়েছে, কি সুন্দর হয়েছে লাউ গাছটা দেখেন। আর দেখাই বেগুন গাছে বেগুন অলরেডি ধরছে, এই যে দেখেন, এই যে একটা বড় বেগুন। দেখেন পুঁই শাক ছিল, এই যে ছিঁড়া হয়েছে। অর্থাৎ যারা ছাদে বাগান করবেন একটা টবের ভিতরে অনেকগুলো গাছই লাগানো যায়, শুধু বুদ্ধি থাকলেই হয়। এই যে আর একটা টব দেখাই, এই টবেতেও এই যে এগুলো একটা ডামের একটা ডাম দুইটা ভাগে ভাগ করে এটার মধ্যে বেগুনা গাছ, টমেটো গাছ, মূলা শাক করা হয়েছে। ছোট টবও করতে পারেন, আমি দেখাই আপনাদের। এই যে ছোট টবের মতো করা, এই যে টমেটো গাছ, এই যে করলা গাছ লাগানো হয়েছে এই টবেই। এই যে অলরেডি করলা আসছে, এই যে করলা, ছোট্ট গাছ, তারপরে অনেকগুলো ফুল আসছে। তারপরে পুদিনা পাতা গাছ লাগাইতে পারেন। এই যে পুদিনা গাছগুলো দেখেন কি সুন্দর হয়েছে। এখানে একটা আম গাছ আছে, আর তার নিচে লাগানো হয়েছে পুদিনা পাতাগুলো। ভিডিও শেষে গোলাপের ভালোবাসা দিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।